আপনি মায়ের চিকিৎসা করার জন্য এখানে আসছেন, তার মধ্যে আমাদের দুশো ডলার বিজয়ী হয়েছেন। সেখানে কত টাকা আছে আইডিয়া করতে পারবেন? এখন আমার এক মাসের বাজার আপনার উপকার আসছে কিনা, এক মাস নিশ্চিন্তে থাকবেন। আপনি আমার এক লাখ টাকার ক্যাম্পেইন সম্পর্কে জানেন?
জি।
এগুলো সবগুলো কত টাকা হবে আপনি বলেন তো?
পছন্দ হয়েছে? বেল দিয়ে দেখো কত টাকা তেঁতুল হবে এখানে?
বলেন। এই ঘরটা করার জন্য সেই রমজান থেকে দৌড়াদৌড়ি করতে।
এই পৃথিবীতে আলো ছড়ায় নানা পথে, কেউ ছড়ায় গান দিয়ে, কেউ লেখনী দিয়ে, কেউ বা খ্যাতি দিয়ে, আর কেউ একজন অলক্ষ্যে হাসি ফোটায় সাধারণ মানুষের মুখে।
ভাই, আপনাকে টাকা দেওয়ার জন্য আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজার চলে আসছি শুধু।
সোশ্যাল মিডিয়ার ভিড়ে তিনি পরিচিত মোজাহের ভাই নামে। তার হাতে হয়তো কোনো সোনার চাবি নেই, কিন্তু আছে এক টুকরো মানবিকতার দীপ্তি।
বাইর করেন, কত টাকা থাকতে পারে?
এক এক দুই চার হাজারের মতো, চার পাঁচ হাজারের মতো।
চার পাঁচ হাজার? না, হচ্ছে না, চার পাঁচ হাজার না, আরো বেশি আছে।
কত?
হ্যাঁ, বান্ডিল কয়টা আছে দেখো তো।
উপার্জনের বড় অংশ তিনি ফিরিয়ে দেন সেই মানুষদের জন্য যাদের প্রতিদিনের জীবনযুদ্ধের ভিড়ে হারিয়ে যায়। কখনো বাজার ভরে ওঠে তার দেওয়া বিনামূল্যের খাদ্যে, কখনো হাসি ফোটে শিশুদের চোখে
দিয়ে দেখো, তুমি চালাইতে পারো?
বেল বেল বাজাও তো, বেল বাজাও তো, বেল বাজাও তো।
চালাই দেখবা একটু, দেখি দেখি চালাতো দেখি। আসো বাইর করো।
ইয়া
হেলমেট খুলো, হেলমেট ভাই, হেলমেট দিবেন না?
ইয়া, Helmet helmet helmet. তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস এইটে।
গাড়ি চালাইতে পারো?
হ্যাঁ,
একটা ছোট্ট কুইজ কিংবা খেলায় পাওয়া পুরস্কারে। তার কাছে সাবস্ক্রাইবার শুধু পর্দার পেছনে সংখ্যা নয়, তারা যেন আপনজন,
একটা কথা বলে রাখি, অনেকে হয়তো যা জানেন না, আমরা যে টাকা ইনকাম করি ওখান থেকে অর্ধেক ইউটিউব নেয়, অর্ধেক আমাদেরকে দেয়। এটা একটা কথা অনেকেই জানেন না।
প্রিয় দেশবাসী, আজকে পতেঙ্গা সি বিচের জন্য প্যাকেজ রয়েছে হচ্ছে দশ হাজার টাকা। এর ভিতরে পাঁচ হাজার টাকা পায়ে গেল আমাদের ভাইয়ের নাম মিলন, মিরাজুল ইসলাম মিলন। মিরাজুল ইসলাম মিলন ভাই। এক দুই তিন চার পাঁচ।
যাদের জন্য তিনি নিঃস্বার্থভাবে দাঁড়িয়ে থাকেন ছায়ার মতো। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, তার এই উদ্যোগ কোনো চাঁদা, কোনো অনুদান কিংবা দান দক্ষিণার উপর দাঁড়িয়ে নেই। এটি দাঁড়িয়ে আছে একক মানুষের অটল সদিচ্ছায়।
বলেন।
কত টাকা তেঁতুল হবে এখানে?
আচ্ছা, তিনশো টাকার তেঁতুল।
আচ্ছা আচ্ছা,
জি, কোনটা জিনিস কত টাকার হিসাব করবেন? এখানে বড় এগুলো সহ নাকি ওখানে ছিল নাকি এগুলো আলাদা?
এগুলো সহ, এগুলো সহ
এগুলো সহ। আচ্ছা, এগুলো নিলাম। কত টাকা হিসাব রাখেন কিন্তু, ঠিক আছে?
পাঁচশো টাকা।
আর এই যে দুইটা, এগুলো কি মরিচ?
মরিচ, মরিচগুলো কত করে? আর তুমি কি এগুলো বোম্বে মাঝে কি বলে এগুলোকে?
এগুলো কি বোম্বাই মরিচ? এগুলো একটা কত টাকা করে?
এগুলো দুটো এসে দশ টাকা।
দশ টাকা করে।
দুইটা দশ টাকা। দুইটা দশ টাকা। কয়টা আছে দেখি? একটা, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছয় ভাগ, সাত, আট, নয়, দশ। দশ ভাগ।
দশ, একশো, একশো টাকার, একশো টাকার মরিচ।
হ্যাঁ, একশো টাকার মতো।
তিনি নিজেই বলেন, আমাদের কাছ থেকে কেউ টাকা চাইলে বিশ্বাস করবেন না, আপনারা শুধু আমাদের ভিডিও দেখুন, লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে উৎসাহ দিন। এই সরল আহ্বানের ভেতরেই লুকিয়ে আছে মহৎ সত্য। মানুষকে ভালোবাসতে হলে বড় আয়োজন লাগে না, লাগে শুধু একটি সৎ হৃদয়। মোজাহের ভাইয়ের পথ চলা তাই আলাদা। তিনি খ্যাতির পেছনে নন, তিনি ছুটছেন মানুষের পাশে। তার স্বপ্ন খুব সহজ, যতদিন পারেন ততদিন থাকবেন অসহায় আর সাধারণ মানুষের শক্ত ভরসা হয়ে।
আচ্ছা, আজকে আমাদের চারপাশে অনেকগুলা মানুষ সাক্ষী আছে এখানে।
আজকে আমি ওনার সাথে কোনো প্রকার টাকার লেনদেন করব না। তো আমরা এই ভিডিওটা ইউটিউবে আপলোড করব। যত টাকা আমাদের উপার্জন হবে সেই টাকা নিয়ে আমরা ঠিক আজ থেকে তিরিশ দিন পরে গিয়ে ওনার ঘরে গিয়ে হাজির হব। এটা হচ্ছে এখন আগস্ট চলতেছে, সেপ্টেম্বর মাসে যাবো আর কি।
আবার চোদ্দ তারিখ।
তো আপনার ভিডিওটা সবাইকে বলেন শেয়ার করে দিতে, বলেন share, like, Subscribe.
Share, like. <laughs>